আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর গরমের আরাম তিনটা বুটিক্সের ড্রেস নিয়ে। তিনটা কালারই কিন্তু, সরি চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। পাশাপাশি আমরা আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা খুচরা এবং পাইকারি নেবেন চলে আসবেন আমাদের Rohan's Mart-এ। এটা Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205-এ অবস্থিত। এটা ঢাকা নিউ মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেটের পাশে চলে আসবেন। আর আসতে প্রবলেম হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো অনেক সুন্দর করে আমরা দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা কিন্তু সুপার এক্সক্লুসিভ, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, কালারটাও জোস। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি, দেখেন নেক পোর্শনটা, নেকটা কিন্তু অনেক সুন্দর করে আমরা মেকিং করছি, একটা ভি প্যাটার্ন করা রয়েছে, সাথে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। তারপরে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনে দেখেন কতটা সুন্দর করে একটা ডিজাইন করা রয়েছে। লাস্ট অফ অল দেখেন একদম নিচেও কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবো এবং খুব সুন্দর করে সিঙ্গারও ওয়ার্ক পাবো। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। সাথে আমরা পুরো নামাজে একটা দোপাট্টা পাবো এবং প্যান্ট পাবো। প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা রয়েছে। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। আর এগুলো প্রাইস রিজনেবল দিয়ে দেবো। আরেকটা ড্রেস আমরা চলে যাচ্ছি, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ এটার কালার দেখলেই কিন্তু মন ভরে যাবে, খুবই সুন্দর। তো নেকটা দেখেন, নেকটা কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, সাথে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন ক্রিয়েট করা রয়েছে। পাশাপাশি রয়েছে নিচের পোর্শনেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস কাজ করা রয়েছে। আর রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা পুরো 5 হাত হবে। আর আমাদের প্যান্ট হচ্ছে এই যে প্যান্ট, আমাদের প্যান্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, সেলাইটা আপনারা দেখে নেবেন। আর আমাদের প্যান্টের লং হবে মিনিমাম 40, অনেকেই হচ্ছে 38 করে থাকে, কিন্তু আমরা কিন্তু আপুদের কথা চিন্তা করে 40 করেছি। খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রাইস থাকছে অনলি 1399 টাকা। নেক্সট কালারটা দেখি, নেক্সট কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, যারা নেভি ব্লু লাভার আছি তারা নিতে পারে। নেকটা দেখেন কতটা সুন্দর করে নেকটা কাজ করা রয়েছে, হ্যাঁ নেকটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং গরমের আরাম। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেল কিন্তু অনেক বেশি সুন্দর। পাশাপাশি আমরা স্লিভসটা একটু দেখি, এই যে স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা দেখতেই পাচ্ছেন। মানে একটা এই টাইপের ডিজাইনের ড্রেস যদি আপনারা মেকিং করতে চান তাহলে কিন্তু মিনিমাম 500 টাকা লাগবে, আর ড্রেসের দাম তো আছেই। তো আমরা কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন, খুবই সুন্দর। পরবর্তী কালারে চলে যাই।
পরবর্তীতে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার। অনেক আপুদের কোয়ারি ছিল যে আপু রেড কালার দেখান, তো সেম, হ্যাঁ, খুব সুন্দর করে সেম প্যাটার্নে কিন্তু রেড কালারটাও কিন্তু নেক পোর্শনটা কাজ করা রয়েছে এবং নিচের লেয়ারটা দেখি আমরা একটু, নিচের লেয়ারেও কিন্তু কাজ করা। এখন আসি আমরা স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনটা একটু দেখাই। দেখো কতটা সুন্দর করে স্লিভসটাও কিন্তু কাজ করা রয়েছে, একদম রং কস কালার গ্যারান্টি থাকবে। সাথে রয়েছে প্যান্ট, প্যান্টের মধ্যে কিন্তু এভাবে তিনটা সেলাই দিয়ে ডিজাইন করা রয়েছে, পাশাপাশি ম্যাচিং কাপড় দিয়ে প্যান্টটা রেডি করা রয়েছে। আর দোপাট্টাটা থাকবে পুরো 5 হাত। তো যাদের রেড কালার পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। প্রাইস সেম থাকছে মাত্র 1299 টাকা। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চলে আসলাম রোহান।